Hello guys, blog to my YouTube channel. আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের এমন একটি জিনিস দেখাতে চলেছি। তো এখন তো ভুট্টার সময়, তো কিভাবে একটি কৃষক মাঠ থেকে ভুট্টা সংগ্রহ করে তার একটি গ্রাম্য পরিবেশের মাধ্যমে ভুট্টাটি একটি একটি করে ভাঙার চেষ্টা করে সাইকেলের মাধ্যমে, এটি আপনাদের দেখাবো। এবং তিনি পরিমাণ মানে এবার এ পরিমাণ কত শতাংশ জমিতে তিনি ভুট্টা চাষ করেছেন এবং কি পরিমাণ ফসল তিনি পেয়েছে, এটিও আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। তো চলুন আমরা সেই বাড়িতে যাব এবং কৃষকের মাধ্যমে শুনবো যে তিনি কিরকম লাভবান এবার হয়েছে। তো চলুন। হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো, দেখেন সাইকেলের মাধ্যমে কিভাবে একটি কৃষক সে ভুট্টাটি সংগ্রহ করে এবং এটির মাধ্যমে আপনাদের ভুট্টা ভেঙে দেখাবে। তো চলুন আমরা এখন এটি দেখতে যাই এবং তার মুখ থেকে কিছু কথা শুনবো। তো আপনি এবার মাঠ থেকে কি পরিমাণ সংগ্রহ করেছেন ভুট্টা, যদি আমাদেরকে একটু বলতেন এবং দর্শকরা শুনতো।
মাঠে থেকে আমি ভুট্টা সংগ্রহ করছি, আমি ছয় হাজার টাকা খরচা করছি সার বিষে সব মিলে আমার উনিশ হাজার টাকা। কতটুকু লাগাইছি সেটা আবার আপনার পনেরো শতাংশ বই লাগাইছি, না আমি পরে ছয় হাজার টাকা খরচা করছি।
তো এবার আপনি ফসল কিরকম পেয়েছেন?
ফসল পেয়েছি আপনি সাড়ে ষোলো মন,
সাড়ে ষোলো মণ। তো আপনি এবার আশাবাদী কিরকম যে কিরকম লাভবান হতে পারেন?
ও বিশ হাজার টাকার মতো বেচছি।
ও, আর এগুলি আপনি রোদে শুকাতে দিয়েছেন?
হ্যাঁ, দেড়শো হাজার দিয়েছি।
আচ্ছা, আপনার কাছে একটি কথা জানতে চাই, যে আপনি যে সাইকেলটা এরকম ভাবে রাখছেন উল্টা করে, সাইকেলটি আমরা দেখতেছি যে উল্টা করে রেখে দিছে, তো আসলে সাইকেলটা মূলত আপনি কি করবেন?
এটা ভুট্টা ভাঙবো।
তো কিরকম করে ভাঙেন যদি আমাদের একটু দেখাতেন, এবং সময় তো দর্শক রয়েছে অনেকেই, তারা সবাই দেখতো।
আপনি আপনি এমনি থাকেন, আমি ভুট্টা ভাঙে দেখাই দিই কিরম ভাবে ভাঙি।
তো সম্মানিত গায়ে, তো আমি আপনাদেরকে দেখাবো এই সাইকেলের মাধ্যমে আসলে কিভাবে ভুট্টা সংগ্রহ করে এবং ভুট্টা ভাঙে। তো আজকে আপনাদের মাঝে আমি দেখাতে চলছি। তো সবাই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে তিনি ভুট্টা ভাঙে একদম কৃষক।